মহাদেব। আজ 16ই মে 2025, আপনাদের কাছে নিয়ে আসছি আজকে 12টি রাশির রাশিফল। এটি চন্দ্র রাশির ওপর বিচার করা হচ্ছে। শুরু হচ্ছে আজকের রাশিফল। প্রথমেই আসছি আমরা মেষ রাশির। মেষ রাশির আমরা দেখতে পাচ্ছি আজকে স্বাস্থ্য খুব ভালো, ইনকাম নিয়ে টেনশন আছে, কোনো রকম রিস্ক নেবেন না, লস হওয়ার সম্ভাবনা আছে। পরিবারের দিকটি খুব সুন্দর, আনন্দে কাটাবেন, জীবনে প্রেম থাকবে, পেশাগত জীবনটি খুব সুন্দর, বিবাহিত জীবন আনন্দে কাটবে। এরপরে আসছি আমরা বৃষ রাশির। বৃষ রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম খুব একটা ভালো দেখাচ্ছে না, কাজেই ইনভেস্টমেন্ট করতে যাবেন না, প্রবলেম হবে। পরিবার নিয়ে একটু সমস্যা দেখাচ্ছে, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন, বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো দেখাচ্ছে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, ইনকাম খুব ভালো, আপনারা আজকে ইনভেস্ট করুন, প্রফিট পাবেন। পরিবার, প্রেম, পেশা এবং বিবাহিত জীবন নিয়ে টেনশন আছে, একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো এই সমস্যা কাটাতে গেলে আপনারা আজকে সূর্য দেবতাকে প্রণাম করুন, তাতে অনেকটা আপনি স্বাভাবিক থাকবেন। মিথুন রাশির পর আমরা আসছি কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্য ভালোই দেখাচ্ছে, ইনকাম মাঝারি গোছের, কিন্তু রিস্ক নেবেন না। পরিবারে আনন্দের একটা বাতাবরণ থাকবে, জীবনে প্রেম দেখাচ্ছে আজকে, পেশাগত জীবনে খুব ভালো, কার্যগের খুব ভালো সুযোগ রয়েছে, বিবাহিত জীবন আনন্দেই কাটবে। কর্কট রাশির পর আমরা আসছি আজকে সিংহ রাশি। সিংহ রাশির স্বাস্থ্য আজকে মাঝারি গোছের, খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু স্বাস্থ্য সচেতন হবেন। ইনকামের দিকটা আপনাদের আজকে খুব ভালো দেখাচ্ছে, আজকে ইনভেস্ট করুন, প্রফিট পাবেন। পরিবারের দিকটা মাঝারি গোছের, খারাপ শুধু প্রেম জীবনে আজকে কম আছে, অর্থাৎ পেশাগত জীবন আর বিবাহিত জীবনে একটু টেনশন রয়েছে। তো জীবনে প্রেম যে সমস্যাটা আজকে দেখাচ্ছে, প্রেমটা কম দেখাচ্ছে জীবনে, তো এইটিকে আপনাকে ঠিক করতে গেলে একটা রুমালে হালকা কিছু পারফিউম বা সেন্ট লাগিয়ে পকেটে রাখুন, দেখুন এই সমস্যা দূরীভূত হবে। সিংহ রাশির পর আসছি আমরা কন্যা রাশিতে। তার মাঝে বলে রাখি, যদি আমার চ্যানেলটি ভালো লাগছে, আপনাদের উপকারে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। শুরু করছি আমরা কন্যা রাশির। কন্যা রাশির স্বাস্থ্য, ইনকাম, পরিবার, প্রেম, পেশা, বিবাহিত জীবন সব কিছুই আজকে খুব সুন্দর। কাজেই আজকে আপনার জীবনটা খুব সুন্দর আনন্দে কাটবে। শুধু একটুকু বলে রাখি, আপনারা ভগবানে বিশ্বাস রাখুন, জীবন আরও ভালোভাবে যাবে।
কন্যা রাশির পর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য আজকে ভালো দেখাচ্ছে না, একটু স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। ইনকাম ভালো, পরিবারের দিকে আনন্দই কাটবে। জীবনে প্রেম আছে, পেশাগত জীবনটাও ভালো, বিবাহিত জীবনও আনন্দেই কাটবে। তাহলে ভালো স্বাস্থ্যর জন্য আজকে পকেটে আপনি লাল রুমাল রাখতে পারেন। এরপর তুলা রাশির পর আমরা আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাচ্ছে? না, স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন নেই। ইনকামটা মাঝারি গোছের দেখাচ্ছে, ইনভেস্টমেন্টের দিকটায় খুব একটা রিস্ক না নেওয়াই ভালো। বাকি সব দিক অর্থাৎ পরিবার, প্রেম, পেশা, বিবাহিত জীবন খুব সুন্দর, মানে আনন্দেই কাটবে। এরপরে বৃশ্চিক রাশির পরে আমরা আসছি ধনুরাশিতে। ধনুরাশি আজকের দিনটি কেমন যাবে? না, ধনুরাশি আজকের দিন সব দিকটাই ভালো দেখাচ্ছে, সব দিকে খুব সুন্দর। শুধু পরিবারে হালকা একটু টেনশন থাকতে পারে, তার জন্য আপনি মন করলে শান্ত মনে এক মনে 28 বার আপনি একটি মন্ত্র জপ করতে পারেন, সেটা হচ্ছে ওম। ওম মন্ত্রটি 28 বার জপ করুন, আপনার আজকের দিনটি সব দিক দিয়ে ভালো। তা সত্ত্বেও বললাম যদি এটি করতে পারেন আরও ভালো। মকর রাশির ক্ষেত্রে আজকে কীরকম দেখাচ্ছে? স্বাস্থ্য খুব ভালো, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন আজকে থাকবে না। ইনকাম নিয়ে হালকা টেনশন রয়েছে দেখাচ্ছে, তো রিস্ক নেবেন না, তাহলে আজকের দিনটা ভালোই পেরিয়ে যাবে। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন। প্রেম, পেশা এবং বিবাহিত জীবনে টেনশন থাকবে, ওই দিকটা হালকার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের দিনটা ভালো করার জন্য আপনাকে করতে হবে কি, ভালোবাসার মানুষের সাথে দেখা করার আগে মাথায় এবং শরীরে তেল মালিশ করুন, তারপরে স্নান করুন। তাহলে আজকের দিনে আপনার যে পরিবার বা বিবাহিত জীবন নিয়ে একটু টেনশন দেখাচ্ছে, সেটা আশা করছি কেটে যাবে। মকর রাশির পর কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন দেখাচ্ছে? না, কুম্ভ রাশি আজকের দিনটি 98% সব দিক দিয়ে ভালো, 98% সব দিক দিয়ে ভালো। তা সত্ত্বেও বলবো, আর্থিক উন্নতির জন্য আপনারা সিংহবাহিনী মা দুর্গার ছবি যদি ঘরে থাকে তাকে প্রণাম করুন, তাতেই আপনাদের কাজ হয়ে যাবে। এরপর কুম্ভ রাশির পর সব শেষে আসছি মীন রাশি। আবার বলি, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে আমরা লাস্ট রাশিতে আসছি মীন রাশি। মীন রাশির আজকে সব দিকটা ভালো দেখাচ্ছে, ইনকামের দিকটা একটুখানি টেনশন আছে, কিন্তু ইনকাম ভালো হবে। তাহলে কেন টেনশন? না, টেনশনটা হচ্ছে যদি আপনারা কোনো ফাটকা জায়গায় ইনকাম করতে যান তাহলে লস হবে, সেই জন্য ওই দিকটা না করাই ভালো। তো যাই হোক, কর্মজীবনে আরও উন্নতির জন্য আপনাকে করতে হবে নোংরা আবর্জনা জমা করা বা স্তূপ যদি ঘরে থাকে সেগুলোকে পরিষ্কার করে দিন। নোংরা কোনো কিছু রাখবেন না ঘরে, তাহলে কর্মজীবনটা খুব সুন্দর যাবে। ধন্যবাদ। হর হর মহাদেব।